তো হ্যালো এভরিওয়ান গাইস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমাদের গেমের মধ্যে চলেছে অ্যাঞ্জেলিক প্যান্ট, সেটা বার করার জন্য আমরা প্রথমেই করে নেব ডায়মন্ড টপ আপ। তো আমরা ডায়মন্ড টপ আপ করে দিয়েছি, কিন্তু এখন পেন্ডিং আছে, যতক্ষণ না আসে ততক্ষণ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও তোমরা। তো দেখা যাক কত ডায়মন্ডে আমাদের অ্যাঞ্জেলিক প্যান্টটা বাড়ায়। তো বলতে বলতে আমাদের ডায়মন্ডগুলো কিন্তু চলে এসেছে। তো এবার আমরা স্পিন করতে যাবো। স্পিন করার আগে দেখে নিই, চলো দেখাই। আমার কিন্তু এখানে একটা অ্যাঞ্জেলিক প্যান্ট আছে এবং টোকেনটাও অনেক আছে। তো দেখা যাক কি দেয়, আমাদের কিছুই দিচ্ছে না, আর খালি টোকেন দিচ্ছে। টোকেন আমাদের মোট টোকেন কিন্তু 71টা হয়েছে। তো এখন দেখা যাক, আরেকটু স্পিন মেরে দিলাম, এখন কয়টা হয়। এইবার দিয়েছে 8টা, খুবই খারাপ। তো আমরা আবারও ডায়মন্ড অফ করে নিয়ে চলে আসলাম। তো এসে র্যাম্পেজ বান্ডেলে চলে আসছে। দেখো, দিয়ে আমরা আরেকটা 90 ডায়মন্ড স্পিন মারবো। তো আমরা দেখি কোনটা বাদে, আমরা গ্রিনটা নেবো, যত সম্ভব গ্রিনটা নিয়ে। প্রথমে 10টা 20টা, ও ভাই কি লাখ ব্রাদার। তো 17টা টোকেন দিছে এইবার। তো আমরা অ্যাঞ্জেলিক প্যান্ট এক্সচেঞ্জ করে নেবো গ্রিনটা। তো এই যে আমাদের কোথায় এই যে গ্রিনটা, যেটা অ্যানিমেশন আছে, এটাই আমরা এক্সচেঞ্জ করে নেব। তো এক্সচেঞ্জ করা হয়ে গেছে। এবার আমরা চলো তোমাদেরকে পরে দেখাই। তো আমাদের এই যে অ্যাঞ্জেলিক প্যান্ট রিং ইভেন্ট থেকে এই যে গ্রিন অ্যাঞ্জেলিকটা বার করা। তো আমরা একটা কম্বিনেশনও দিতে চাচ্ছি, কম্বিনেশনটা একটু পরে দেবো। তার আগে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব যারা করো নি এখনও করে দাও। আর এই যে আমাদের কম্বিনেশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চোল, এই যে মাস্ক কি কি আছে, এই যে আইস এন্ড একটা সিক্স প্যাক পরালেই সুন্দর মতো হয়ে যাবে আমাদের কম্বিনেশনটা, দেখতেই পাচ্ছ কম্বিনেশন ফুল। আজকের ভিডিও এই পর্যন্ত, যদি দেখা হবে নেক্সট ভিডিওতে, আর ততক্ষণ আল্লাহ হাফেজ।